আলাইকুম। আজকে আমি রান্না করব আলু ভাজি। আলু ভাজি ডিম দিয়ে আলু ভাজি করব। দুইটা ডিম নিছি। এখন ডিম দুটা একটু আমি এভাবে একটু গুঁড়া করব। কাঁচামরিচ, আদা রসুন বাটা, যাতে ডিমের একটা গন্ধ আছে এটা যাতে না করে, ভালো একটা ঘ্রাণ আসার জন্য আমি আদা রসুন বাটা দিলাম। আর চারটা দারচিনির টুকরা দিলাম। এটা একটু ভালো করে কষায়া তারপরে আমি আলু দিব, লবণ, হলুদ, দেখেন আমার ডিম, পেঁয়াজ, ডিম, মশলা কষানো হয়েছে। এখন আমি আলু দিয়ে দিলাম। আলু দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। যে দেখায় আমার আলু ভাজিটা। এখন আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই যে আমি এখন কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে আবার ঢাকিয়ে দিলাম কয়েক মিনিটের জন্য। দেখেন আমার ডিম দিয়ে আলু ভাজি রান্না শেষ। এই যে হয়ে গেল আমার ডিম দিয়ে আলু ভাজি।